মুর্শিদাবাদে বা_ব_রি মসজিদ তৈরি করব। আমি বলেছি আমিও টাকা দেবো ইনশাআল্লাহ। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহ যদি চাই পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় একটা করে আমরা বা_ব_রি মসজিদ করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি বলে যাই, আপনারা সবাই রেডি থাকবেন। আমি সেদিনে দেখলাম আমাদের হুমায়ুন বাবু, হুমায়ুন কবির আমার সঙ্গে মুর্শিদাবাদে জলসায় ছিলেন, তিনি এলান করেছেন মুর্শিদাবাদে বা_ব_রি মসজিদ তৈরি করব। আমি বলেছি আমিও টাকা দেবো ইনশাআল্লাহ। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহ যদি চাই পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় একটা করে আমরা বা_ব_রি মসজিদ করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তোমরা রুখো কিভাবে কটা মসজিদ ভাঙবে, আমাদের বাপের জায়গায় করব। এই যে মসজিদ, জায়গাটা কার? কথা বলে না, মোদিজির। আরে আমাদের বাপ দাদুর। আজকে টাকা কে দিলে? এই এতগুলো টাকা কে দিল? আপনারা দিলেন না যোগীজি এসে দিয়ে গেল? আমরা দিলাম। যারা বলছে মুসলমান পাকিস্তান মে চলে যাও, ইতিহাস উঠাकर देख, अंग्रेजों को भगाया मुसलमानों ने, इस हिंदुस्तान को आजादी मिली मुसलमान के खून से रंगा हुआ है। আমাদের রক্ত দিয়ে। আপনারা ইতিহাস জানেন না, মুছে দেওয়া হয়েছে, চেপে রাখা ইতিহাস চেপে দেওয়া হয়েছে। 56,000 আলেম গর্দন দিয়েছে এই দেশকে স্বাধীন করার জন্য। 56,000, একটা দুটো নয়, 56,000 উলামা দেশ স্বাধীন করার জন্যে প্রাণ দিয়েছে। আমি আপনাদিকে বলি, মসজিদ যেখানে হবে আপনি হাত লাগাবেন 10 টাকা হলেও, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে সব থেকে দামি জায়গা দুটো জায়গা, কটা বললাম? দুটো। নাম্বার 1, আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত হয়। নাম্বার 2, সেই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। এই দুটো জায়গা মারাত্মক। এখানে আপনি সার্বিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে চেষ্টা করবেন। ও, আমি আজকে মোবাইলে দেখছিলাম মালদা যে জেলায় বলছে কুকুরের বিরিয়ানি খাওয়াচ্ছে। মোবাইলে দেখলাম একটা পাড়ায় বলছে কুকুর কমে যাচ্ছে আর বিরিয়ানি সস্তা। আমার অনেকদিন আগেকার জলসা আছে, আমি বাইরে কোথাও কোনো হোটেলে খেতে চাই না। কি বুঝলেন? আমি কোনো হোটেলে এই জন্য খাই না। রুটি খাবেন, যেমন ট্রেনে আমি সফর করলে মুড়ি ছোলা ভিজিয়ে নিয়ে যাই, চানাচুর নিয়ে যাই, মুড়ি মাখিয়ে খাই, চা কিনে খাই, যেটা ন্যাচারালি। বাকি আমি ট্রেনের খাবার খেতে চাই না। কেন? কি যে গোলমাল আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই কুকুরের বিরিয়ানি শুধু আজকে মালদায় নয়, কলকাতায় ধরা পড়েছিল। ভাগাড়ের মুরগি কুড়ি নিয়ে এসে বিরিয়ানি করে বিক্রি করছে, ধরা পড়েছিল, জেলেও গেছে। কিন্তু ব্যাপার কি জানেন, যে দেশে ধর্ষণকারীর পক্ষে উকিল দাঁড়ায় সেই জায়গায় কুকুরের কি শুয়োরের বিরিয়ানি বিক্রি হলেও রুখতে পারবেন। বর্তমানে ভারতবর্ষে 30 কোটি মুসলমান আছে। আমাদের সমীক্ষায় এর মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ আছে। 10 কোটি মুসলমান মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ আছে। তার কিছু প্রুফ আছে আমাদের কাছে, দলিল আছে উলামাদের কাছে। আমাদের সমাজের কিছু মুসলমান আমরা ভাবি ইসলাম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, দাড়ি, টুপি, বাস এর মধ্যেই সীমিত। কিন্তু ইসলাম এই জায়গার মধ্যে সীমিত নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম, যে জীবন ব্যবস্থাটা মাথা থেকে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবিক, আল্লাহর দেওয়া বিধানের মোতাবিক হবে। এরপরে আমি আলোচনা শুরু করব। এখন কিন্তু পৃথিবীর, গোটা পৃথিবীর যাদের কাছে মোবাইল আছে এখন, অ্যান্ড্রয়েড মোবাইল, বড় মোবাইল, এমন কোনো বাড়ি নেই যার বাড়িতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নেই। ঠিক বললাম না ভুল বললাম? ভারতে 140 কোটি মানুষ আছে, কিন্তু মোবাইল 250 কোটি আছে। 250 কোটি। কারো কাছে দুটো আছে, কারো কাছে তিনটে আছে। যেমন কিছু ব্যবসায়ী আছে, তাদের দুটো তিনটে প্রয়োজন ফোনের। আবার কিছু নেমো খারাম আছে যারা ঘরে একটা বউ রেখেছে আর একটা প্রেমিক রেখেছে, তারা দুটো মোবাইল। বউ যদি একটাই ওয়েটিংয়ে পায় তাহলে খাতির নাই। কথাটা বুঝতে পারেননি? প্রেমিকের সঙ্গে কথা বলছে, ওয়েটিংয়ে আছে, বউ পেয়ে গেছে, আরে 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 কোথায় কথা বলছিলে তুমি, ধরে ফেলবে। ওই জন্য অনেক হারামখোর দুটো রেখেছে। 250 কোটি মোবাইল আছে।
গোটা পৃথিবীর মাথা ব্যথা বর্তমানে কিচ্ছু নাই, একটাই মাথা ব্যথা, মুসলমান, কোরআন, ইসলাম, দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, এটা হচ্ছে মাথা ব্যথা। ওই জন্যে এই মসজিদ নিয়ে এত মাথা ব্যথা যে আজকে আমার দুঃখ লাগছে যে ভারতের যটা মসজিদ কুড়া হচ্ছে সবারই তলায় একটা করে মন্দির আছে, মন্দির পাওয়া যাচ্ছে। দেখবেন আপনারটা করলে আপনারটাও পাওয়া যাবে। কেন? সরকার যখন আমার হবে, লোক আমার হলে, আমি কালকের জলসায় বলেছি আমাকে খালি 3 দিনের জন্য প্রধানমন্ত্রী করুন, যতগুলো নেতা মন্ত্রী আছে সবারই ঘরের তলায় একটা করে মসজিদ বার করে দেবো আমি। যদি বলেন কি করে, সব তো আমার লোক থাকবে, লোক আমার, প্রশাসন আমার, যাঞ্চ অফিসার আমার, আমি যা বলবো তাই। এনআরসি নিয়ে অনেকজন আন্দোলন করছিল, আন্দোলন করে কি করবেন? আমি যদি বলি তুমি ভারতবর্ষ লাও, শক্তি যদি আমার হাতে থাকে আপনাকে কেউ ভারতবর্ষ প্রমাণ করাতে পারবে না। আমাকে প্রধানমন্ত্রী করে দেন, আমি কালকে বলবো প্রধানমন্ত্রী আমাদের দেশের লয়, এনআরসি করে প্রমাণ করিয়ে দেবো যে উনি আমাদের দেশের লয়, দেশ থেকে বার করে দাও। কেন? শক্তি আমার হাতে থাকবে তো, শক্তি আমার হাতে। তবে এখানে একটা কথা শুনেলেন, পৃথিবীর যে নেতাই হোক, যে বাদশাই হোক, যে মন্ত্রী হোক, যে এমএলএ এমপি হোক, যে নেতাই হোক, যারা মজলুমের ওপরে জুলুম করবে, আল্লাহর কসম করে বলছে কিয়ামতের দিনে রিহাই পাবে না। আমাদের সমাজের লোক মনে করে আমি দেশের বিচারের দায়িত্ব পেয়েছি, আমাকে রাজনৈতিক দল থেকে নেতা করেছে, আমি বিচারের দায়িত্ব পেলাম, আমার ব্যাপারই আলাদা। তোমার জানাই নেই, একটা যদি অন্যায় বিচার করে থাকো আল্লাহর কসম কিয়ামতের দিনে পেরুতে পারবে না। এটা চ্যালেঞ্জ। আমার এই কথা কোনো মৌলবি যদি কেটে দেয় আমি আর জীবনে বক্তব্য দেব না। এই ফতোয়া কেটে দেখ, সে কিয়ামতের দিনে পেরুতে পারবে না। ডেঞ্জার হিসেব হবে চুল পরিমাণ যদি কেউ অন্যায় করে থাকে। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, গভর্নর, মক্কা মদিনার আরব দুনিয়ার গভর্নর, সেই যুগে গোটা পৃথিবীতে চর্চা চলেছে কার? উমরের, তার রাজত্বের, তার বাদশাহীর একটা চর্চা হয়েছে। সেই সময় সেই যুগে যে মিশরের বাদশা ছিলেন তিনি সফর করেছেন আরব দুনিয়ায়।
হযরতে উমরের সঙ্গে মুলাকাত, তোমার এত প্রশংসা, আমিও মিশরের একজন বাদশা, তুমি যে এই আরব দুনিয়া চালাচ্ছ, তোমার পৃথিবীতে এত প্রশংসা, তুমি কিভাবে রাজত্ব চালাও, তোমার আইন কানুন কেমন? বললে আমি কিভাবে রাজত্ব চালাই, একদিন আমার বাড়িতে তোমাকে দাওয়াত খেতে। দাওয়াত কবুল করলেন। বেটা আব্দুল্লাহকে বললে দাস্তারখান লাগাও। দাস্তারখান লেগে গেছে। এরপরে দাস্তারখানে এলো জবের রুটি আর জাইতুনের তেল, রেওয়ায়েতে আছে, আর কিচ্ছু নেই। মিশরের বাদশা অবাক হয়ে বললে, হে আরবের গভর্নর ওমর, তুমি এত বড় বাদশা হয়ে এত রাজত্ব চালাও, তোমার এত প্রশংসা, আর তোমার দাস্তারখানে এই খাবার। হযরতে উমর বললেন, তুমি কি খাও? বলে, আমার দাস্তারখানে দুম্বার মাংস পাবে, আখরোর মুনাক্কা, কাজু কিশমিশ, পেস্তা বাদাম পাবে, আমার দাস্তারখানে উটের মাংস পাবে, আমার দাস্তারখানে বকরির মাংস পাবে। হযরতে উমর বললেন, তোমার প্রজারাও কি সেই খাবার খায়? বলে, আমি তো খোঁজ রাখি না। হযরতে উমর বললেন, ফজরের নামাজ পড়ে আমি আমার সৈন্যদিকে অর্ডার দিই, খোঁজ লাও শহরে এলাকায়, খোঁজ লাও আজকে আমার প্রজাদের বাড়িতে খাবার কি রান্না হচ্ছে। আজকের দিনে আমার সব থেকে বেশি যারা গরিব এবং মধ্যবিত্ত পরিবার আছে, তাদের বেশিরভাগ বাড়িতে জবের রুটি আর জাইতুনের তেল। আমার প্রজারা যদি জাইতুনের তেল আর রুটি খায়, আমি তাদের রাজা হয়ে আমি ভালো মন্দ খেয়ে আমি আমার রবকে আল্লাহকে জবাব কেমন করে দেবো? জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল তিনার রাজত্বকাল। শুনেলেন। আর একটা হাদিস শোনাচ্ছি, দুটো শিক্ষা আছে এখানে। এক হচ্ছে, অনেক মানুষের অভিযোগ থাকে, সাধারণ লোকের, মৌলবীরা জলসা করে কেন পয়সা নেয়, ইমামতি করে পয়সা কোথায় লেখা হবে লেখা আছে, মাদ্রাসায় পড়িয়ে পয়সা নিয়ে যাবে কোথায় লেখা আছে হাদিসে কোরআনে? এই দলিল অনেকজন চাই। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনে আমিরুল মুমিনিন হলেন, আমির হলেন, গভর্নর হলেন, সেদিনে সকালবেলায় উঠে নিজের ব্যবসার মালগুলো তুলে নিয়ে উটের ওপরে চলে যাচ্ছে। সাহাবীরা আটকিয়ে দিলেন, আপনি যদি ব্যবসায়ী যান আমাদিকে দিন শিক্ষা কে দিবে, আমাদের কাছে দিন কে পৌঁছাবে? হযরতে উমর বললেন, আমার সংসার কি করে চলবে আমি যদি ব্যবসা না করি? সাহাবীরা বললেন, আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব, সংসার চালাবার খরচ ভাতা দেওয়া হবে আপনাকে। হযরতে উমর বললে, তাইলে আমার অসুবিধা নেই। হযরতে উমরকে ভাতা দিতে লাগলেন, এক মাসের ভাতা দিয়েছেন, পুরো মাস খাওয়ার পরে কিছু মাল বেঁচে গেছে।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছেন, হে আমার স্বামী, আমরা সারা মাস খেয়েছি, এই দেখুন এই মালটা বেঁচে গেছে, আমাদের সামনের মাসে কাজে লেগে যাবে। তিনি ধমক দিলেন, মালগুলো রেডি করো, ফেরত দিতে হবে বাইতুল মালে। এই মালটা আমার কাছে বেশি চলে এসছে, এটা কওমের মাল, এটা সমস্ত আরববাসীর, আমার কওমের হক আছে এই মালের প্রতি, এটা আমার কাছে বাড়তি চলে এসছে, এটা ফেরত দাও। হযরতে উমর মালটা ফেরত দিলেন। আর দুঃখের কথা বলবো, বেচারা গরিব মানুষ, নদীর ধারে বাস করে, ঝুপড়ি বাড়ি, মাটির বাড়ি। সরকার বললে বাবা বাঁকা বাড়ি করগা 1,40,000 লিবি, তার 40 ঢুকার আগে নেতার পকেটে 10,000 পাঠাতে হচ্ছে। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। যারা এই ধরনের অন্যায় ভাবে গরিবের মালকে, এতিমের মালকে ভক্ষণ করবে, জেনে রেখে দিবেন আপনার পরিবার কষ্ট পাবে দুনিয়াতে, আর মরণের পরে কিয়ামতের দিন আল্লাহ কঠিন হিসেব নেবে। ওই জন্যে বিচারক হওয়াটা বড় জিনিস নয়, ন্যায় বিচার করাটা বড় জিনিস। সেদিনে আমি এই সুজাপুর এলাকায় এক জায়গায় জলসায় ছিলাম, তো আমি বায়ান করে আসার পরে অনেকজন অনেক কথা বলেছে। আমি বললাম, আরে সামনে বল, বাপের বেটা হস্তা। আমি তো স্টেজে 2 ঘন্টা ছিলাম, ক্ষমতা নাই, আমার পেছনে বক বক করছে, সামনে বল। আমি আমার মৃত্যুকাল পর্যন্ত ওয়াদা করেছি, হকটা বলে যাব, তোমার গায়ে লাগবে তুমি মহলম লাগাবে, কোথায় ঘা হচ্ছে তোমার। দাওয়াত যারা দেয় জেনে শুনে দাওয়াত দেয়, আমার বায়ান শুনেছে তবে দাওয়াত দিয়েছে। তুমি যখন শুনেই লিয়েছ ইয়াসিন এই কথাগুলো বলে, হক কথা বলে, গায়ে লাগা কথা বলে, আমাকে দাওয়াত দিবার প্রয়োজন নাই।